পদ্মবিলের অবস্থা দেখেন, একটা ফুলও নাই, সব ছিঁড়তে ছিঁড়তে শেষ। যাচ্ছিলাম তাড়াইলের পদ্মবিল। যাওয়ার পথে দেখলাম একটি সুন্দর বাড়ি। রাস্তার পাশ বরাবর ছিল সুন্দর সুন্দর গাছ আর গ্রামের অপরূপ সৌন্দর্য। শহর থেকে তাড়াইল কাছাকাছি হওয়ায় কিছুক্ষণের মধ্যে পৌঁছে গেলাম তাড়াইলের পদ্মবিল।
ডুব সারে জটিল হলেও যেন নিখুঁত ছবি তার চোখ।
একটা নৌকা ভাড়া নিয়ে আমরা চলে গেলাম পদ্মবিলের মধ্যে। ওয়েট, নৌকায় হেলাধুলার কারণে আমাদের তিন বন্ধুর অবস্থা। সোহাগ মাঝি নৌকা আটকে দিছে।
कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशा हारा কেমন বোকা মনটা রে।
পদ্মবিলে আসছি, পদ্ম ফুল নাই। এই যে পদ্মবিলের অবস্থা, তাড়াইলের পদ্মবিল। পদ্মবিলে আসার পরে আমরা কয়টা পদ্ম ফুল পাইছি বলো তো সোহাগ?
कागज के दो पंख
একটাও না।
পদ্ম বিল কুফায়া।
পদ্মবিলের প্রায় 1 কিলোমিটার ভিতরে ঢুকলাম, একটা পদ্ম ফুলও নাই। এই অবস্থা। আমার এক বন্ধু পদ্ম ফুল না পায়া পদ্ম ফুলের পাতা নিয়ে ঘুরতেছে। তোমার অনুভূতিটা কেমন?
হতাশ।
হতাশ, বড়ই হতাশ।
Yeah, I can't speak.
আমরা আসছিলাম পদ্ম ফুলের আশায়, কিন্তু আমরা হতাশাজনক ভাবে ফিরে যাইতেছি, কারণ কোনো ফুল নাই। যাক, আমরা পদ্ম ফুল তো পাই না, কিন্তু জার্মানি ফুল পাইছি, যা জার্মানি থেকে আগত নাকি?
जाए रे, जहां नहीं जाना था ये वहीं चला हाय रे। उम्र का ये ताना बाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, के देखे न भाले न जाने न दाए रे, दिशा हारा কেমন বোকা মনটা রে।